সপরিবারে লাউ চাষ করে সুখের সংসার শুক্কুর আহমেদের। লাউ খাদ্য তালিকায় অত্যন্ত সাবলীল, এতে অতিরিক্ত ক্যালোরির কোনো বাড়াবাড়ি নেই। এমনকি লাউ থেকে রান্না করা যেতে পারে অনেক কিছুই। তবে সহজলভ্য বা সাশ্রয়ী এই লাউ চাষে নিজের সহজ জীবনকে আরও সহজ করে নিয়েছেন শুক্কুর আহমেদ। মুন্সিগঞ্জের লৌহজং থানার বংখিরা গ্রামে লাউ চাষ করে সুখের সংসার শুক্কুর আহমেদের। স্ত্রী সন্তান সহ সবাই এই চাষ প্রকল্পে পরিচর্যা করে থাকেন। লাউ চাষ অন্য সবজি চাষের চেয়ে সহজ এবং রোগবালাই কম, তাই লাউ চাষে লাভবান হওয়াও সহজ। প্রায় সারা বছরই লাউ চাষ সম্ভব হওয়ায় এটা আরও বন্ধুসুলভ শুক্কুর আহমেদ এবং তার পরিবারের জন্য। স্বল্প পরিশ্রম, স্বল্প রুজি হলেও বছরের ইনকামে খুশি তারা।
আমার মাথায় আছে মনে করেন বারোটা লাউ আছে, বারোটা মনে করেন ফার্স্টের থেকে বেচা কিনে নামছি একশো তিরিশ টাকা থেকে, এখন আইসি মনে করেন ষাট টাকায়, ষাট টাকা সত্তর টাকা আইসি পিস, একশো তিরিশ টাকা থেকে বেচতে আছি। হ্যাঁ, নিজের চাষ, নিজের ওই মা খালারা যেই দানা লাগাইছে না আগে বিচন, ওই বিছনটা লাগাই আমরা দেশি,
দেশি বিছন,
আচ্ছা,
ওই ফার্ম লাগাই না। মনে করেন গতবারে গতবারে বেশি আশি হাজার টাকা, আর এবার হবে নামাইছি মনে করেন চল্লিশ হাজার, আর নামবো।
এটা গণা লেখা পড়া
খরচ মনে করেন নিজেরা খাটি তো, এই কারণে মনে করেন লেখা থাকে না, নিজেরা খাটি নিজেরা গোখ্যাত।
আমরা কোনো কিছুই দিই না, আমরা কোনো কিছু দিই না।
অনেক মেডিসিন আছে আমরা দিই না, আমার বাজারে যাওয়ার সাথে সাথে নিয়ে জায়গা
এটা গ্রামের দেওয়ার ভিতরে এইটা দিতে হয় যে পাতাটা খায় ছোট এক পদের পোকা হয়, ওইটার ওষুধ দিই, আর নাহলে কোনো ভেজাল করি না আমরা।
বিচা,
আমরা এই আমাকে আমাকে লাউ এলাকা সবার চেয়ে আমাকে দাম বেশি দেয়, একটা লাউ প্রতি দশ টাকা বিশ টাকা বেশি দেয়।
মানে বাজারে যাওয়ার পর আমগোটা নিয়ে জায়গা আগে
আর নাম এই কয় শুকুর মিয়া লাউ আইব অপেক্ষায় থাকে, আর দশ বিশ টাকা একটা পার পিস বেশি দেয় সবাই।
এক লোক আছে, আবার সবাই নিয়ে আসবে।
আর কেউ কেউ আছে দুই একজন মানে গৃহস্থ, এরা মনে করে যে এই হ্যাঁ লাউ দাম বেশি চায়, আবার যারা জানে একটা নিয়ে আমি খাইয়া দেখো, এরপরে না আবার ফিরে পুনরায় উনি আসে আবার।
ফসল মাসাল্লাহ ভালোই হয়, পরিশ্রম অন্য অন্য ফসল তো এটা পরিশ্রম ভালোই মোটামুটি।
পরিচর্যা মানে বিক্রি করতে পারেন।
বছরে আশি হাজার সত্তর হাজার মনে হয়, আর নিজেকে খাইয়া দাইয়া চলে আর কি। তো লাউ গাছে বেশি খই খরচ কমই লাগে, আর আলু তেলও খরচ বেশি। লাউ গাছে অনেক যত্ন লাগে, ওষুধ লাগে, তারপর ইন্দুরের ওষুধ দিতে হয়, আবার ভিটামিন ওষুধ দিতে হয়, অনেক কিছু লাগে আর কি পোকার লিগে।
লাউ এমন একটি সবজি যেটা আমাদের শরীরের ওজনকে নিয়ন্ত্রণে সহায়তা করে। জানলে অবাক হবেন, আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রিয় খাবার ছিল এই লাউ। বারো মাসকাল ফলন ধরা এসব লাউ বা সবজিগুলো বাজারজাত প্রক্রিয়া থেকে শুরু করে চাষবাস থেকে শুরু করে বাজারজাত পর্যন্ত যে স্টেপগুলি আসলে পাল্টাতে হয় বা করতে হয় খুবই সহজলভ্য। অন্যান্য সবজির তুলনায় সবচেয়ে কম খরচে সবচেয়ে ভালো ফলনের একটা অনন্য উপায়। এতে অনেকগুলো পরিবার নিজেদের সচ্ছলতা ফিরে পেতে পারে।